অতিরিক্ত স্ক্রিন টাইম অথবা দিনের বেশিরভাগ সময় স্ক্রিনে কাটানো শিশুদের জন্য অত্যন্ত ক্ষতিকর, এটা আমরা কম বেশি সবাই জানি। তো আমাদের কাছে যেসব প্রশ্ন আসে যে তাহলে কি করবো আপা, আমরা কিভাবে এটা থেকে সরতে পারি বা কিভাবে শিশুকে এই ক্ষতিকর অ্যাক্টিভিটি থেকে বা আসক্তি থেকে দূরে রাখতে পারি, তো সেই সব অভিভাবকদের জন্য আমার আজকের ভিডিও। আজকে আপনাদের সাথে কিছু মজাদার জিনিস শেয়ার করব, যে এই কাজগুলো করে আসলে শিশুকে আমরা এই স্ক্রিনের এডিকশন থেকে দূরে সরিয়ে আনতে পারি। শুধুমাত্র তার কাছ থেকে ফোনটা ছিনিয়ে নেব, তাকে ফোন দেব না, কিন্তু তার বিকল্প একটা ব্যবস্থা কিন্তু আমাদেরকে করতে হবে। তো প্রথমত যেটা করতে পারি সেটা হচ্ছে যে তার সাথে খেলতে হবে। আপনি অভিভাবক বাবা মা হয়তো অনেক ব্যস্ত থাকেন, অফিস থেকে ফিরেছেন অথবা গৃহস্থালী কাজে ব্যস্ত থাকেন, কিন্তু দিনের যে কোনো একটা সময় আপনি তার জন্য প্লে টাইম বা কোয়ালিটি টাইম, যেই সময়টাতে আপনি আপনার শিশুর সাথে বসে সুন্দর করে খেলবেন এবং তার পছন্দের খেলাটাই আপনি তার সাথে খেলবেন। 2 নম্বর হচ্ছে গল্প বলা। খুব সুন্দর করে তাকে কিছু গল্প বলবেন, গল্পের বই কিনে আনতে পারেন, সেই ছবি দেখিয়ে দেখিয়ে সেই গল্পগুলোকে আপনি ব্রিফ করতে পারেন, আরো মজাদার করে উপস্থাপন করতে পারেন, যেন সে আপনার গল্পটা খুব মনোযোগ দিয়ে শোনে। অথবা আপনি নিজেই একটা স্টোরি মেক করতে পারেন, করে তাকে শোনাতে পারেন। তারপর গিভ এন্ড টেক খেলা, যেটা আমরা খেলি, ছোটবেলায় খেলতাম, গিভ এন্ড টেক, বল ছোড়াছুড়ি বা গাড়ি দিয়ে যে গিভ এন্ড টেক খেলা, এই খেলাগুলো আমরা তার সাথে খেলতে পারি। তারপর হচ্ছে যে এখন প্লেডো পাওয়া যায়, ডো পাওয়া যায় অনেক ধরনের, যে প্লেডো দিয়ে আপনি আপনার শিশুর সাথে বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস তৈরি করে দেখাতে পারেন, তাকেও তৈরি করার জন্য আগ্রহী করতে পারেন, এতে তার ক্রিয়েটিভিটি ডেভেলপ করবে। এছাড়াও পাজেল মেলানো, লেগো দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করা, স্লাইম দিয়ে যে সেন্সরি অ্যাক্টিভিটির কাজগুলো করানো, বিভিন্ন ধরনের মজাদার অ্যাক্টিভিটি আপনি তার সাথে করতে পারেন। এবং অবশ্যই দিনের একটা টাইম বাবা এবং মা দুইজন দুই সময় তাকে একটু সময় দিবেন, যে সময়টা তার জন্য অনেক আনন্দপূর্ণ হবে, অনেক বিনোদনমূলক হবে। তাহলে আপনি ধীরে ধীরে গ্র্যাজুয়ালি তাকে স্ক্রিন থেকে বা স্ক্রিন টাইম থেকে দূরে সরিয়ে আনতে পারবেন। তো অবশ্যই আজকে আমার এই দেখানো এই পদ্ধতিগুলো আপনারা বাসায় ইউজ করবেন এবং ইউজ করলে পরে সেটা একটা ফাংশনাল রেজাল্ট, মানে কাজগুলো আপনার ফাংশনাল হতে হবে। শুধুমাত্র বসে তাকে একটা খেলনা দিয়ে বসিয়ে দিয়েছেন বিষয়টা তা না, আমার কথাগুলো নিশ্চয়ই বুঝতে পেরেছেন। খেলাটা আপনাকে শিশুর সাথে নিয়ে বসে খেলতে হবে এবং সেটা একটা ফাংশনাল প্লে হতে হবে। তাহলে আপনার শিশু ধীরে ধীরে এই অভ্যাসগুলো থেকে দূরে সরে আসতে পারে। আরেকটু বড় শিশু হলে যেটা করবেন, তাকে গল্পের বই কিনে দিতে পারেন, তাকে ড্রয়িং এর জন্য মনোযোগী করতে পারেন, ড্রয়িং কোনো ইনস্টিটিউশনে ভর্তি করে দিতে পারেন। আরো একটু বড় শিশু হলে তাকে ফুটবল ক্লাবে ভর্তি করতে পারেন, সুইমিং এ দিতে পারেন, ক্রিকেট ক্লাবে ভর্তি করতে পারেন। তাহলে কিন্তু ধীরে ধীরে আমরা তার মধ্যে থেকে এই স্ক্রিনের অ্যাডিকশনটা দূর করতে সক্ষম হবো ইনশাল্লাহ। এই পদ্ধতিগুলো ব্যবহার করে যদি আপনারা উপকার পান তাহলে অবশ্যই আমার ভিডিওতে মন্তব্য করবেন, আমাদেরকে পরামর্শ দিবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।